হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে অসম্ভব মজাদার সুস্বাদু একটা মুখরোচক পিঠা তৈরির রেসিপি। ভাত দিয়ে যে এত মজার পিঠা তৈরি করা যায় এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। ভাত দিয়ে তৈরি ইউনিক পদ্ধতিতে আজকের পিঠাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। একদম কম সময়ে আর ঝটপট আজকের পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। ভাত দিয়ে তৈরি আজকের লোভনীয় স্বাদের পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি। এখন এই মিক্সিং জারটাতে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ রাতের বেঁচে যাওয়া ভাত। ব্লেন্ড করার সুবিধার্থে এখন এই ভাতটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এই ভাতগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্ক্রিনে মিহি পেস্ট করে নিব। দেখতেই পারছেন ভাতগুলো আমার খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলো দেখতে এরকম হয়েছে। এখন আমাদের পিঠার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এই ভাতের পেস্টটাকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন ভাতের পেস্টটা কড়াইতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ১ কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এই ভাতের মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন ভাতের মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ১ কাপ পরিমাণ শুকনো চালের আটা। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, অনেক রকমের পিঠাই তো খেয়েছেন, একদিন ভাত দিয়ে তৈরি এই পিঠাগুলো খেয়ে দেখুন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে আর একবার খেলে এই পিঠার স্বাদ জীবনও ভোলা যাবে না। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি অনবরত নেড়েচেড়ে পিঠার জন্য ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমাদের এই ডোটাকে ঠান্ডা হওয়ার জন্য অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি ডোটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
ডোটা এদিকে ঠান্ডা হতে থাক, আর এ সময়ের মধ্যে আমরা পিঠার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। আর এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া। এলাচের পাউডার হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কিন্তু গোটা এলাচও এখানে ইউজ করতে পারেন, এতে করেও কিন্তু পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়তে থাকলেই দেখা যাবে গুড়টা গলে গিয়ে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই নারকেলের পুরটাকে আরও 2 থেকে 3 মিনিট অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। বন্ধুরা, আমি নারকেলের পুরটাকে আরও 3 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা কিন্তু এখন অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। পিঠা তৈরি করার জন্য নারকেলের পুরটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। আর এদিকে দেখুন আমরা যে পিঠার জন্য ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মথে পিঠার জন্য তৈরি করে নিব। পিঠার জন্য এই ডোটাকে আমাদের একটু সময় নিয়ে মথে নিতে হবে। যেহেতু ভাত দিয়ে এই ডোটা তৈরি করা হয়েছে তাই এ পর্যায়ে ডোটা কিন্তু অনেক বেশি নরম আছে, তাই একটু সময় নিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিট এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই ডো থেকে আমি কিছুটা পরিমাণ ডো অন্য একটা পাত্রে নিয়ে নিব। তারপর এই ডোটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন, আবার চাইলে ফুড কালার ছাড়াও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো সুন্দর দেখানোর জন্য আমি এখানে ফুড কালার অ্যাড করেছি। এখন আমি এই ফুড কালারটা ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন ডোর সাথে ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। ডোটাকে বোর্ডের উপর নিয়ে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। যেহেতু পিঠার মধ্যে আমরা ডিজাইন করব তার জন্য এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, তাই একটু মোটা করে আমাদের এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। তারপর এরকম একটা কৌটার মুখ দিয়ে রুটিটাকে আমি গোল করে কেটে নিচ্ছি। আর একইভাবে আমি আরও একটি রুটি তৈরি করে নিয়েছি।
এখন এই রুটিটার মধ্যে আমরা যে আগে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ নারকেলের পুর অ্যাড করে নিচ্ছি। তারপর এই রুটিটা দিয়ে নারকেলের পুরটাকে আমরা ঢেকে দিব। আর সাইডটা যেন কোনোভাবে খুলে না আসে তার জন্য হাত দিয়ে খুব ভালোভাবে সিল করে নিব। এখন আমরা পিঠার উপরটাতে একটা ডিজাইন তৈরি করে নিব, তার জন্য এরকম একটা শোন নিয়েছি। আর এই শোনটার সাহায্যে আমি খুব সহজে ডিজাইনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো যে কোনো ডিজাইন এখানে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, বাদ দিয়ে তৈরি এই পিঠাগুলো এত বেশি মজার হয়, আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। আর একবার খেলে এই পিঠাগুলো কিন্তু আবারও খেতে চাইবে। বন্ধুরা, দেখতেই পারছেন শোনের সাহায্যে আমি পিঠার এই ডিজাইনটাকে তৈরি করে নিয়েছি। এখন আমরা পিঠার সাইডটাতেও একটা ডিজাইন তৈরি করব, তার জন্য এখানে দেখুন আমি একটা কয়েলের স্ট্যান্ড বাঁকা করে নিয়েছি আর এটার সাহায্যে সাইডটাতে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই ডিজাইনটাও তৈরি করা হয়ে গিয়েছে। আর এরই মধ্যেই কিন্তু আমাদের একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিব আর একইভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে সাদা ডো দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে এই পিঠাটার উপরটাও আমি সোনের সাহায্যে ডিজাইন তৈরি করে নিচ্ছি। সোনের সাহায্যে নকশি পিঠার এই ডিজাইনগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবে। দেখতেই পারছেন একইভাবে আমার এই পিঠাটার মধ্যেও ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে এই পিঠার সাইডটাও আমি স্ট্যান্ডের সাহায্যে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা অফ স্ক্রিনে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন পিঠাগুলো ডিজাইন করা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব, তার জন্য ফার্স্টে এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভাত দিয়ে তৈরি নারকেলের পুরে ঠাসা এই পিঠাগুলো খেতে এত বেশি টেস্টি, আপনি বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই বলবো অবশ্যই এই পিঠাগুলো একদিন বাসায় তৈরি করে দেখতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার প্লেটে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলোকে ভেজে নিব, তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব। আর চুলার মিডিয়াম হিটে এই পিঠাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। অতিরিক্ত হিটে এই পিঠাগুলো ভাজলে পিঠাগুলোর কিন্তু উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে উল্টে দিব। এখন এই পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমাদের এই পিঠাগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলো ভাপ দিয়েও নিতে পারেন, তবে ভাত দিয়ে তৈরি এই পিঠাগুলো তেলে ভেজে নিলে অনেক বেশি টেস্টি হয়।
বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা অফ স্ক্রিনে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ভাত দিয়ে তৈরি মুচমুচে মুখরোচক আজকের পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতে হয়েছে অনেক টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।